বাজার হলো আপনার 2700 থেকে 3000। পেঁয়াজ প্রচুর আছে এখনো, আর এই সময় একটু দাম বাড়বে।
আছে।
কাঁচা তরকারি 100 টাকা কেজি খাইতে পারে, ডেলি 2 কেজি 3 কেজি লাগে, আর 1 কেজি পেঁয়াজ লাগে 4 থেকে 5 দিনে খায়। সমস্যা কি?
এর দাম যে 80 টাকা কেজি, এটা কি বাড়তি? বেশি দাম? বেশি দাম না। এক কেজি সার বিষ কত, যে এক কেজি পেঁয়াজ বানাইতে যে কয়টা খরচ যায় কৃষক, একশোতে জানি বাজার না ওঠে।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেই পাচ্ছেন এই মিরপুর 11-র বাজারের চালচিত্র, প্রচুর খুচরা বিক্রেতার আগমন আছে, দামও কিন্তু আজকে একটু বাড়ছে। সত্যিকারের বাজার কোন দিকে যাচ্ছে প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে খুচরা বিক্রেতা এবং আড়তদারের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। আপনার ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে হাটের বাজার নাকি অনেক বেশি?
ওয়ালাইকুম আসসালাম। বাজার হলো আপনার 2700 থেকে 3000।
3000। এটা কোথায়কার মাল?
ইয়েস, সোনাপুর
সোনা পরিমাণ 3000 টাকা।
3000 টাকা।
আল্লাহু আকবার।
সোনাপুরে আর কমেরও আছে আবার, ওই 2700 থেকে নিয়ে 3000, ভালো মন্দ আছে।
2700 হলেও তো 65 টাকা পড়ে নাকি?
2700 হইলো আপনার 67.5 70-এর উপরে পড়বে।
পড়ে যায়।
আচ্ছা,
আচ্ছা, আজকে আপনার পিছন সাইডে মাল কত বিক্রি করছেন?
কোনো বেশি নেই, এটা 70-এর উপরে বেচা লাগবে।
কত হলে দিবেন? 72,
এখন দু চারটা বেচবো, 70 হইলে এখন বেচবো, পরেরটা বলতে পারি না।
একটু পরে 72 বলতে পারি না।
হ্যাঁ,
আচ্ছা, আর এই দিক এইটার মাল?
ওইটাও 70।
এটাও 70। আর আলু কত বিক্রি করছেন? আলু
আলু সাদাটা 16.5, লালটা 15,
7, লালটা 15। আর বিক্রমপুরে আলু কত যাচ্ছে?
14 টাকা, 14 দুইটাই।
হ্যাঁ, লাল সাদা দুইটাই দুইটাই। এলসি পেঁয়াজ আসার দরকার আছে এখন?
না, এলসির দরকার নেই, এগুলো যদি চলতে থাকুক।
চলতে থাকুক।
এমন না তো যে ওইটা না আসলে মানুষ না খেয়ে থাকবো তা তো না,
একটা ভালো কথা বলেছেন, যে বাজার এই বাজার সহনীয়, কাঁচা বাজার থেকে শুরু করে অন্যান্য বাজার চাইতে
সেটাই। এমন না যে না খেয়ে থাকতেছে, দেশে পেঁয়াজ প্রচুর আছে এখনো, আর এই সময় একটু দাম বাড়বেই,
আছে, এটা বুঝতে হবে।
এটা বোঝা লাগবে। খাইছে না 30 35 40 টাকা কেজি খাইছে না,
খাইছে না এখন একটু কৃষক তো এতদিন মরে গেছে, এখন একটু বাঁচতেছে, কিছুটা পাউক।
হয়তো কিছুটা পাও কেরাও,
আচ্ছা, যে বাজার আছে থাকুক, এবং 100-র উপরে যখন যায় নাকি তখন
এটাই ভালো। 100-র উপরে যাওয়ার দরকার নেই, পাইকারি 80 টাকা থাকুক, খুচরা আর 90 100 এরকম থাকলে যথেষ্ট।
90-100 থাকলে সমস্যা নেই তখন।
হ্যাঁ, আর সমস্যা নেই।
আর 100 উপরে গেলে
কারণ যদি তরকারি, কাঁচা তরকারি 100 টাকা কেজি খাইতে পারে, ডেলি 2 কেজি 3 কেজি লাগে, আর 1 কেজি পেঁয়াজ লাগে 4 থেকে 5 দিনে খায়, সমস্যা কি?
সমস্যা কি? আমাদের অ্যালার্জি উঠে যায়, পেঁয়াজের দাম একটু বাড়লেই অ্যালার্জি উঠে যায়।
পেঁয়াজের উপরে উঠলে।
আচ্ছা, ঠিক আছে না?
Mirpur 11 Alupatti, Mohammad Mainuddin, mobile number 01726059803।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি হচ্ছে তো নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, বেচা বিক্রি আছে, দাম বাড়ছে,
দাম তো বাড়ছে, কয় টাকা বাড়ছে?
ভালোই বাড়ছে, খারাপ বাড়ে নাই।
দাম কত বাড়লো আজকে?
আজকে ধরো 72 টাকা বেচতে কয়, ব্যাপারীরা 70 বা 75 পর্যন্ত বেচতে কয়, দেশি পেঁয়াজ 75 টাকা বেচতে কয়।
এটা কি দাম ঠিক আছে?
কৃষকের জন্য?
কৃষকের জন্য আপাতত ঠিক আছে।
ঠিক আছে।
এটা না, আর বাড়ার দরকার নেই।
আর একটু বাড়ার দরকার আছে? আর বাড়ার দরকার নাই। তার মানে এটা হচ্ছে সহনীয়,
আর বাড়লে বেশি হওয়া যায়। এটা হচ্ছে সহনীয়। আর যদি এর তা বাইরে যায় তাহলে আবার খাস গ্রাহকের লেগে কষ্ট হয়।
কষ্ট হয়ে যাবে। আচ্ছা, তার মানে হাটের বাজার বেশি।
বেশি।
আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এটা 70 টাকা।
এটা 70 টাকা। কোথাকার মাল?
রাজবাড়ি।
রাজবাড়ি। আর এই মালটা কোথাকার?
এটাও রাজবাড়ি।
এটাও রাজবাড়ি। কত?
70।
70। আর আপনার পিছন সাইডে?
এটাও রাজবাড়ি, এটা 68।
68 টাকা। আচ্ছা, আর আলু যাচ্ছে কত?
আলু যাইতেছে সাদা 17 টাকা, লাল হলো 15 টাকা।
লাল 15 টাকা। এই বাজার, এই যে বাজার বাড়ছে, এখন কি এলসি পেঁয়াজ দরকার আছে?
না, এলসি পেজ লাগবে না।
পেঁয়াজ আছে
পেজ আমাদের যে পেজ আছে এ পেজ তো খাওয়া ফুরিয়ে পারবো না মানুষ।
হাসানি।
হ্যাঁ, আমাদের দেশে তো প্রচন্ড পেঁয়াজ আলু জন্মেছে।
এই যে পেঁয়াজের দাম একটু বাড়ছে তাই আমরা অস্থির হয়ে গেছি। আলু যে কমছে,
পেঁয়াজের দাম তো এটা মনে করেন এক কেজি চালের দাম কত?
82 টাকা, 84 টাকা।
তাহলে পেঁয়াজের দাম যে 80 টাকা কেজি, এটা কি বাড়তি? বেশি দাম? বেশি দাম না, কারণ চালের মতো আর পেঁয়াজ লাগে না।
সবজির দামও তো 80 টাকা।
তাইলে এক কেজি সার বিষ কত, যে এক কেজি পেঁয়াজ বানাইতে যে কয়টা খরচ যায় কৃষক জানে, এটা আমি জানি না, আপনিও জানেন না। হ্যাঁ জানেন?
না না না,
তাহলে 80 টাকা কেজি পেঁয়াজ এটা বেশি না দাম?
বেশি না,
না, এইটাই রাইট।
এইটাই রাইট বাজার, সবার জন্য সহনীয়, সহনীয়।
হ্যাঁ, যাতে গৃহস্থ বাঁচবো, সবার জন্য ঠিক আছে বাজার।
তাই এলসি এখন দরকার নাই,
এলসি আসলে আসুক, না আসলে না আসুক।
না আসুক। 100 ক্রস করলে আসতেই হবে,
না, 100 খরচ করলে আবার বেশি হওয়া যায় না দাম,
এই জন্য 100 যেন না যায়,
100-তে জানি বাজার না ওঠে।
এই দিক থেকে সরকার খেয়াল রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত বিক্রি করছেন? এটা 75, নাটোর, আমার সবই 75।
না ওইটাই আছে, কম আছে, 65, 65।
এটা কুচি, কুচি কত? এইটা 65। আচ্ছা, ঠিকানা
ঠিকানা মিরপুর 11 কাঁচা বাজার।
চাইতে
আজকে বাজার 75-74 টাকা বাজার,
75-74 হাইস্ট বাজার, হাই বাজার।
হাই বাজার।
আর নিম্ন বাজার কত যাচ্ছে?
নিম্ন বাজার সর্বনিম্ন 70-68,
68, রাইট। এই বাজার তার মানে কালকের চেয়ে একটু বাড়ছে মনে হচ্ছে, কালকের চেয়ে একটু বাড়তি।
কালকের চেয়ে একটু বাড়তি।
আচ্ছা, এটা এই যে 74-75 মালটা কোথাকার মাল এটা?
এটা ভাই তোমার হলো রাজবাড়ি, ফরিদপুরের, পাবনা, পাবনার দুই মুখামের মালই বেশি।
আর পাবনার। আজকে বলে ফরিদপুরে রাজবাড়িতে 3000 টাকা যাচ্ছে,
কি রে 3400 বাজারে হবে ব্যাপারী কয় 3400 বাজার,
একটু আগে শুনলাম 3400 বাজার।
3400 বাজার।
কি বলেন?
এই যে এটাই তো
3400। আলু যাচ্ছে কত?
আলু 16 টাকা, 15.5।
রাজশাহীর দিকে।
না, হ্যাঁ, ওই রাজশাহী।
আর বিক্রমপুর মাল যাচ্ছে কত?
বিক্রমপুর 14।
বিক্রমপুর 14, 13, এই তো বাজার।
হুম।
আচ্ছা, ধন্যবাদ। কি নিতে আসছেন?
আমি এই আইসি বাজারে দেখতে।
কি নিতে আসছেন?
আলু পেঁয়াজ।
আলু পেঁয়াজ। আপনি বললে প্রত্যেকদিন 8-10টা পেঁয়াজ নেন, কোথায় বিক্রি করেন?
বাজারে বিক্রি করি।
এই মিরপুর 11-তে বিক্রি করেন। বাজার কি মনে হচ্ছে আপনার কাছে?
বাজারের দাম তো বাড়তি।
বাজারে বাড়তি। আজকে সর্বোচ্চ ভালো মানে পেঁয়াজ চাচ্ছে কত?
কত 70-80 তো ছাড়ছে।
70 80ও চাচ্ছে।
80। খুচরা তো আমরা 70 টাকা নিই।
হ্যাঁ, আপনারা 70 কিনছেন, আর বিক্রি করেন 80 টাকা।
খুচরা 70। জি।
কিন্তু আজকে তো 75 টাকা অনেকে চাচ্ছে।
ছাড়ছে, হ্যাঁ।
একদম ভালো মাল।
একটু কমছে তাইলে।
হ্যাঁ, কমছে?
কমছে তাইলে। কমছে নাকি?
কই কমলো?
বাড়ছে।
বাড়ছে। আচ্ছা, আপনি কত করে নিচ্ছেন আজকে?
আমি আবার দাম টাম করিনি।
আলু কেমন চায়?
17, 16, 17।
16-17 রাজশাহী। আর বিক্রমপুরের নেন?
না।
দেন না। আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক, একজন খুচরা বিক্রেতা যার নাম তোতা ব্যাপারী, তার সাথে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, কি দেখছেন আজকের বাজার?
আজকে বাজার তো দেখতেছি চাই 65, 63, 68,
72, নাকি 74 আছে?
72, তো আমি ব্যাগঘর তো জিগেই নেই, অন্য কোনো থাকতে পারে, আমি যেটা জিগেছি সেটা আছে।
হাত বাসাই মাল আপনার?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তার এই যে 68 চাচ্ছে কোন মালটা?
এটা হলো এই বিভিন্ন আইটেমের মাল, লালটা।
আচ্ছা, আর আলুর বাজার কেমন আছে?
আলু বাজার চাই 16, 15।
রাজশাহীর?
রাজশাহী।
আর বিক্রমপুর এটা যাচ্ছে কত?
বিক্রমপুরটা জিগেই নেই।
হুম,
ওটা জিগেই নেই।
ওটা জিজ্ঞেস। আর কি নেন?
নাই।
এই যে জিরা আদা কত বিক্রি হচ্ছে ভাই?
জিরা দাবাই বিক্রি হচ্ছে 190, 95।
এটা কত বিক্রি হচ্ছে?
এটা বিক্রি হচ্ছে 210, 15। কেরালা আদা বিক্রি হচ্ছে 160, 65। এলসি রসুন ভাই আগের মতোই 20, 18।
20, 18।
এটা 85।
85।
01642397125।